আজকে আমি চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। চলুন তাহলে ভিতরে ঢোকা যাক।
পরিকল্পিত বনায়ন করি, সবুজ Bangladesh গড়ি, এই প্রেক্ষাপটে শুরু হয়েছে এবছরের বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। প্রতিবারের মতো এবারও থাকছে নানা প্রজাতির গাছ, সেই সাথে দুইশোরও বেশি স্টল। প্রতি বছরের বৃক্ষমেলা পাঁচ জুন থেকে শুরু করে সারা মাস ব্যাপী চালু থাকে। এবারের বৃক্ষমেলা প্রতিবারের মতোই সবার জন্য উন্মুক্ত থাকবে। এটি প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকবে। এখানে রয়েছে বেশ কিছু নান্দনিক স্টল এবং বিভিন্ন ধরনের গাছের চারা ও বীজ। ঘোরাঘুরির পাশাপাশি এখান থেকে কম দামে ভালো মানের গাছ কিনতে পারবেন। এবারের বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের মাঠেই অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ অনেকে যেটিকে বাণিজ্য মেলার মাঠ হিসাবে চিনেন, সেখানেই হচ্ছে এবারের বৃক্ষমেলা। আরও সহজভাবে বলতে গেলে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি, যেটি গণভবনের পাশেই অবস্থিত। পূর্ণাঙ্গ সময়সূচি অনুসারে জাতীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে পঁচিশ জুন বুধবার এবং চলবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখানে দেশি বিদেশি চেনা অচেনা বিভিন্ন ধরনের এবং বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ প্রতিদিন সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত খোলা থাকবে। মেলা এখনও চলমান রয়েছে, তাই মেলা থেকে আপনার কাঙ্ক্ষিত গাছ কিনতে এখনই চলে যেতে পারেন বৃক্ষ মেলায়। এবারের বৃক্ষমেলায় আমি বেশ কয়েকবার গিয়েছি এবং বেশ কিছু গাছ কিনেছি। তার মধ্যে রয়েছে আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, বেশ কিছু ধরনের ফুল গাছ। আমার মতো যারা গাছপ্রেমী আছেন তারা কিনেন বা না কিনেন, আমি মনে করি একবার হলেও মেলাটা ঘুরে দেখা উচিত। তাহলে আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার পুরাতন ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।